পাখিরাজ কোথায় কোথায় পাখি আমি তোমাকে মা দেখা ঘাটতি করে ঘুরছি পাখি দেখা পাচ্ছি তাহলে কি আর কোনোদিন তোমার দেখা পাবো না পাখি পাখিরা Que parede a cada um Oreo তো না দেখলেই পাগলের মতো হয়ে যায় পাখিরি আমি তোমাকে মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছিলাম ওগো পাখিরা কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না তাই সত্যি বলছি ওগো পাখিরা বলো পাখি আমিও তো তোমাকে খুঁজে বেরাচ্ছি তাই কোথায় যে পেলাম না সত্যি তুমি অনেকটাই ভালোবাসো আমিও তোমাকে ভালোবাসি কিন্তু বলতে কি পাখিনি তোমার মুখটা এমন মলিন হয়ে আছে কেন ওগো পাখিরা বলো পাখিরি তুমি এই সাত দিন ছিলে না ছিলাম না এই সাত দিন সাদিন আমি যে কোনো কিছু আহার করিনি এ কি বলছ পাখিনি পাখি তোমার জন্য আমি অনেকগুলো হার এই কুটিরে রেখে গিয়েছিলাম সবগুলো শেষ করে দিয়েছো ওগো পাখি না বলো আমি যা সইতে পারছি না তুমি আমাকে কিছু আহারের ব্যবস্থা করে দাও পাখিনি তাহলে এখন আমার কি করতে হবে বলো কি করতে হবে ওগো পাখিরাজ বলো তুমি আমাকে কিছু আহার এনে দাও সত্যি আচ্ছা ঠিক আছে আর ভালোবাসার মানুষ কষ্টে থাকুক কিছুতেই সেই ভালোবাসার মান চায় না হ্যাঁ পাখি ঠিক আছে আমি জুধান করে দেখি কোথাও কোনাহার পাওয়া যায় কিনা পাখি ওই তো দেখছে কমল বিল সেই কমল বিলের মাছী পদ্ম পাতার উপর পাখি

পাখিনি হল বাদ্র তুমি কি জানো না পাখিনি এই ত্রিভুবনের মাঝে তুমি ছাড়া আমারে আপন কেউ নেই পাখিনি ওগো পাখিনা কি নায়া অনেকটাই ভালো লাগছে সত্যি বছ পাখি নেই তো বলছি পাখি তুমি জানো না পাখি এই পাখির আছে তোমাকে কতটা ভালোবাসি পাখি নেই হ্যাঁ পাখি তুমি যখন সেই আট পাখি ছটফট করছিলে পাখি নেই তখন সেই কষ্টটা তোমার হচ্ছিল না পাখি সেই অৎ কষ্টটা আমার না পাখি রে খ গো তুমি আমাকে এত ভালোবাসো অনেকটাই ভালোবাসি হ্যাঁ পাখিরাজ কতটা ভালোবাসো সেটা কি তুমি আমাকে বোঝাতে পারবে পাখিনি আমি তোমাকে কতটা ভালোবাসি আমার এই কষ্ট দেখেও তুমি বুঝতে পারছো না ঠিক আছে পারছি না আজকালকার পাখিনিরা এরকমই তাদের হাজার ভালোবাসলে তারা বুঝতে চায় না ঠিক আছে আমি তোমাকে বোঝাচ্ছি পাখিনি প্রভুকে কি খিয়া সক্ষি আমি তো ভারতবাসী তাহলে এবার আমার ভালোবাসার সার্থকতা পেল কেন জানো নি কেন আমি তোমাকে অনেক দিন ধরে ভাবছিলাম আমার ভালোবাসাটা প্রকাশ করব কিন্তু ওরকম সুযোগ হচ্ছিল না তাই আজকে তো বলে দিয়েছি তাহলে পাখিনি শুনো না এখানে বেশিক্ষণ বিলম্ব করব না তুমি সেই আশকি মনি খেয়ে যে ভুল করেছিলে সেই শিব ঠাকুরের কাছে গিয়ে বলতে হবে ওগো ঠাকুর ওগো প্রাণীর দেবতা দেবাদিদেব মহাদেব আমাদের বড় অন্যায় হয়ে গেছে তুমি দয়া করে আমাদের কৃপা করো তাহলে সেই গুরু দেশে গিয়ে আমাদের যে ক্ষমা চাইতে হবে ঠিক আছে চলো আমার পাখি চলো যাই ওই গুরুর দেশে 好吃